নাম মোহাম্মদ জোনায়েদ হোসেন, আব্বুর নাম মোহাম্মদ জিয়াদ আলী মোল্লা, সুলতানপুর, মিনাখাঁ, উত্তর 24 পরগনা।
মোহাম্মদ জোনায়েদ হোসেনকে পাগড়ি পরিয়ে দিচ্ছেন হুজুর। এই ছেলেটা আমার কাছে একেবারে শুরু থেকেও পড়েছে।
নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। আওলাদে মুজাদ্দিদুজ জামান, আওলাদে মুজাদ্দিদুজ জামান।
1 ঘন্টা করে ঘুম হয় সকালবেলা, তারপরেও আমাদেরকে বুখারী শরীফ পড়ানোর জন্য চলে আসে। বুখারীর মতো কেতাব যাতে 7262টি হাদিস আছে, তার মধ্যে 2632টি হাদিস আমরা তার কাছে পড়েছি। আমার পাশে দাঁড়িয়ে আছে, খুব মায়ের সুরেই বলছে, আমাদের খুব কষ্ট হচ্ছে যে হুজুরকে ছেড়ে দিয়ে চলে যেতে হবে। যখন হুজুরদের কাছে ক্লাস করতাম, আমরা সাধারণ মানুষ বাচ্চাদেরকে দিই মাদ্রাসায় এই আশা করে যে আমার ছেলেটা বক্তা হয়ে বক্তব্য করবে। আসল উদ্দেশ্য ওটা নয়। আমরা যখনই ক্লাসে বসতাম আর শুনতাম কলা রসুলুল্লাহ, তখনই মনে মনে করতাম কলা বলেছেন রসুলুল্লাহ, আল্লাহর রসুল। দেখতাম হয়তো লেখা আছে, কিন্তু মনে করতাম এটা রসুল বলেছে। এরকম পুরো বুখারী শরীফটা আমাদেরকে পড়িয়েছে।
আমার নাম মোহাম্মদ জাহাঙ্গীর গাজী, আমার আব্বার নাম মোহাম্মদ আলাউদ্দিন গাজী, আমার গ্রাম সমানি, উত্তর 24 পরগনা।
নাম মোহাম্মদ জোনায়েদ হোসেন, আব্বুর নাম মোহাম্মদ জিয়াদ আলী মোল্লা, সুলতানপুর, মিনাখাঁ, উত্তর 24 পরগনা।
নাম নাজমুস সাআদাত, পিতার নাম জামির আলী, গ্রাম দেওপুকুর, উত্তর 24 পরগনা।
আমার নাম আলফাজ মোড়ল, আব্বুর নাম রফিক মোল্লা, গ্রাম বেলভ্যালি, চোলপুর, উত্তর 24 পরগনা।
আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ আমজাদ আলী মোল্লা, আমার আব্বার নাম মোহাম্মদ জিয়াদ আলী মোল্লা, আমার গ্রামের নাম সুলতানপুর, থানা মিনাখাঁ, জেলা উত্তর 24 পরগনা।
আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ বাকিবুল্লাহ, আমার আব্বাজির নাম মোহাম্মদ রেজাউল করিম, গ্রাম পোস্ট ফাজিলপুর, থানা দেগঙ্গা, উত্তর 24 পরগনা।
আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ বাইজিদ মোল্লা, আমার পিতার নাম মোহাম্মদ বাকিবিল্লাহ মোল্লা, আমার গ্রাম হাড়োয়া শঙ্করপুর, থানা হাড়োয়া, উত্তর 24 পরগনা।
আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ আবুল হাসান মোল্লা, আমার পিতার নাম মোহাম্মদ ফজর আলী মোল্লা, গ্রাম সয়ানি, উত্তর 24 পরগনা, ভাঙড়, উত্তর 24 পরগনা।
আলহামদুলিল্লাহ। আর একটা খুশির খবর, আমাদের মধ্যে আমাদের দৌড়া করেছে, কোরআন পরিপূর্ণ শুনিয়েছে এক বৈঠকে একজন ছাত্র, জুমা বাদে তার মাথায় আজকের পাগড়ি দেওয়া হবে। আমাদের ছেলেটার নামটা কি যেন, রিজওয়ান, তার মাথায় পাগড়ি দেওয়া হবে আজ, কারণ কালকে একসঙ্গে দেওয়া হতো, ও মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে, অতএব আগামী কাল ওর পরীক্ষা আছে, সেই জন্য একসঙ্গে হলো না। ভাগ্যের পরিহাস, আজকেরই আপনাদের সম্মুখে তার মাথায় আমারই শায়েখ, যিনি বুখারীর শেষ সবক পড়ালেন, হুজুর শেখুল মাশাইখ হযরত মৌলানা রুহুল আমিন সাহেব দামাত বরকাতুহুম, তিনি তার হস্ত মোবারক দিয়ে আমাদের রিজওয়ানের মাথায় পাগড়ি পরিধান করিয়ে দেবে। আপনারা সকলেই জুমার পরে দেখতে পাবেন ইনশাআল্লাহ।
নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। আওলাদে মুজাদ্দিদুজ জামান, আওলাদে মুজাদ্দিদুজ জামান।
দেওপুকুরে বাড়ি, এও এখানে এসে একদম শুরু থেকে আলিফ পড়েছে, আলিফ থেকে দৌড়া হাদিস ফারেক হয়েছে। আল্লাহ তাকে কবুল করুন।
মুজাদ্দিদুজ জামান, নারে তাকবীর,
না
নারে তাকবীর।
মইনুল ইসলাম তার মাথায় পাগড়ি পরিয়ে দিচ্ছেন হুজুর এবং সব শিক্ষকেরা।
নারে তাকবীর,
আমার সব গার্জিয়ানরা, মাদ্রাসার ছাত্র এবং খুব দক্ষপূর্ণ ছাত্র তৈরি হয়েছে মাশাআল্লাহ। মোহাম্মদ আরফাজ আলী তার মাথায় পাগড়ি পরিয়ে দিচ্ছেন হুজুর।
নারে তাকবীর, নারে তাকবীর।
মোহাম্মদ জোনায়েদ হোসেনকে পাগড়ি পরিয়ে দিচ্ছেন হুজুর। এই ছেলেটাও আমার কাছে একেবারে শুরু থেকেও পড়েছে।
নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। আওলাদে মুজাদ্দিদুজ জামান, আওলাদে মুজাদ্দিদুজ জামান।
মোহাম্মদ আবুল হাসান, পাকাপোলে বাড়ি।
নারে তাকবীর, নারে তাকবীর। আওলাদে মুজাদ্দিদ।
মোহাম্মদ আমজাদ হোসেন, মোহাম্মদ আমজাদ হোসেন, সুলতানপুর বাড়ি।
নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর।
মোহাম্মদ বাকি বিল্লাহ, কোথায় বাড়ি যেন? হাজিরপুর বাড়ি। খুব ছোট বয়সে ও দৌড়া হাদিস পড়েছে। দোয়া করেন আল্লাহ তার ইলম আমলে বরকত দিক। সকল আল্লাহুম্মা।
নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর,
জাহাঙ্গীর হোসেন, পরেরটা জাহাঙ্গীর হোসেন, বাড়িটা মালঞ্চ মিনা খাসওয়ানি বাড়ি, জাহাঙ্গীর হোসেন। তো
নারে তাকবীর, নারে তাকবীর, আওলাদে মুজাদ্দিদুজ জামান, নারে তাকবীর,
নেক্সট মোহাম্মদ শেখবাতুল্লাহ মন্ডল, শেখবাতুল্লাহ মন্ডল, বাড়িটা কোন জায়গায় যেন বাবু? হ্যাঁ, মুকুন্দপুর, বারাসাত থেকে যেতে হবে, অনেকটা দূর।
নারে তাকবীর, নারে তাকবীর, দস্তারবন্দি মাহফিল, নারে তাকবীর।
আমাদের বাকি ছেলেগুলো কালকেরও একজনকে দিয়েছিলাম, মাধ্যমিক পরীক্ষা হওয়ার কারণে মাধ্যমিক পরীক্ষা আজকের আছে, সেই জন্য এরা কাছাকাছি ছিল, চলে আসতে পেরেছে।
সবার পক্ষ থেকে আমি সকলের কণ্ঠ হয়ে বলছি, তবে আমাদের সকলের চোখের কোনায় আনন্দ এবং দুঃখের কান্না যেন ঝরছে। সকলের চোখের কোনায় যেন আনন্দ এবং দুঃখের অশ্রু নড়াচড়া করছে। তবে আনন্দটা হলো এই জন্য, যারাই আমরা পাগড়ি নিয়েছি, সে ছোট্টবেলায় আমাদের সকলের গার্জেন, বিশেষ করে সকলের মা আমাদেরকে বিদায় দিয়ে চোখের আবডাল হয়ে যেতাম, তারপরেও তাকিয়ে থাকতো আমার ছোট্ট কচিটা মাদ্রাসায় যাচ্ছে। সকলে জানে এই লাইনে পড়াশোনা করলে বেশি মাইনে পাওয়া যায় না, তারপরেও আল্লাহকে খুশি করার জন্য যেমন কচিটা সে নবীর মুখমিশ্রিত বাণী সে শিখবে। আর দ্বিতীয়, এতদিনের স্বপ্ন সকলের পিতামাতার সেটা অর্জিত হতে চলেছে, এবং দুঃখ এটাই যে একসাথে আমরা ছিলাম এখানে, আর এক সপ্তাহ পরে আমরা বিদায় নেব।
বিশেষ করে যে সমস্ত শিক্ষকদের কাছে আমরা হাদিস পড়েছি, এই শীতের রাত্রে যখন শিক্ষকরা ভোরবেলা আসেন, অনেক শিক্ষক দূরে বাড়ি 4টের সময় উঠে আসেন, তো আস্তে আস্তে এখানে এসে কাঁপে, নিজের ছোট ছোট বাচ্চাদেরকে গায়ে হাত বুলিয়ে ওকে ঘুম পাড়িয়ে রেখে আসে বাড়িতে। আর আমাদেরকেও পর ভাবেন না, পুরো মাদ্রাসার ছাত্রদেরকে নিজের মতো মনে করে আমাদেরকে আদর দেওয়ার জন্য, আদর করে নবীর বাণী শেখানোর জন্য চলে আসে। তার মধ্যে থেকে বিশেষ করে আমাদের সকলের মাথার তাজ, আমাদের সকলের কলিজার টুকরা, রক্তের কোনো সম্পর্ক নেই, তারপরেও যেন এখানে কিছুদিন থাকার পরে আমাদের মনের ভেতরে একটা মায়া জন্মে গিয়েছে তার জন্য। তিনি শত ব্যস্ততা, প্রত্যেকদিন জলসা করে, 1 ঘন্টা করে ঘুম হয় সকালবেলা, তারপরেও আমাদেরকে বুখারী শরীফ পড়ানোর জন্য চলে আসেন। বুখারীর মতো কেতাব যাতে 7262টি হাদিস আছে, তার মধ্যে 2632টি হাদিস আমরা তার কাছে পড়েছি। আমার পাশে দাঁড়িয়ে আছে, খুব মায়ের সুরেই বলছে, আমাদের খুব কষ্ট হচ্ছে যে হুজুরকে ছেড়ে ছেড়ে চলে যেতে হবে। যখন হুজুরদের কাছে ক্লাস করতাম, আমরা সাধারণ মানুষ বাচ্চাদেরকে দিই মাদ্রাসায় এই আশা করে যে আমার ছেলেটা বক্তা হয়ে বক্তব্য করবে। আসল উদ্দেশ্য ওটা নয়। আমরা যখনই ক্লাসে বসতাম আর শুনতাম কলা রসুলুল্লাহ, তখনই মনে মনে করতাম কলা বলেছেন রসুলুল্লাহ, আল্লাহর রসুল। দেখতাম হয়তো লেখা আছে, কিন্তু মনে করতাম এটা রসুল বলেছে। এরকম পুরো বুখারী শরীফটা আমাদেরকে পড়িয়েছে তিনজন শিক্ষক মিলে। শেষ আমাদের কথা সকলের পক্ষ থেকে এই যে আমরা অনেক দিন এখানে ছিলাম, আমাদের দ্বারা কোনো ভুলভ্রান্তি যদি হয়ে যায় তো আমরা শিক্ষকদের কাছে সকলের পক্ষ থেকে ক্ষমা চাইছি এবং সমস্ত মানুষের কাছে আমরা সকলেই দোয়া প্রার্থী, দোয়া করবেন। আমরা এখানে সময় দিয়ে প্রায় 10টি বছর সময় দিয়ে লেখাপড়া যে হাদিস শিখেছি সাধারণ মানুষের জন্য, আপনারা সর্বদিক দিয়ে মাদ্রাসায় সহযোগিতা করেন। আজকে এতগুলো মানুষ দেখে আমি কাউকে পর ভাবছি না, আমি শুধু এটাই মনে করছিলাম শুরু থেকে যে এই সমস্ত মানুষগুলো দূর দূরান্ত থেকে যে ছুটে এসেছে, এটা হলো আমাদের জামিয়া হাক্কানিয়া পরিবারের সমস্ত মানুষ, এরা আলাদা নয়। আমাদের যেরকম 4জন 5জন একটা ফ্যামিলি থাকে, তো আমরা এখানে যারা এসেছি আমি মনে করছি যে আমরা সকলেই হলাম জামিয়া হাক্কানিয়ার ফ্যামিলি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে এই জামিয়ার ফ্যামিলি করে জান্নাতে যেন একসাথে থাকার তৌফিক দেয়, বলি আল্লাহুম্মা আমিন। এজন্য আমরা দোয়া করি যে আমাদের জন্য, আমাদের সমস্ত শিক্ষকের জন্য, বিশেষ করে আমাদের বড় হুজুর মাওলানা জিয়াউল হক সাহেবের জন্য দোয়া করবেন, যেন আল্লাহর সন্তুষ্টির জন্য আমরা এই খেদমতটা চালিয়ে যেতে পারি, আর আমাদের সকলের সাথে আপনারা থাকবেন।
শেষ একটা হাদিস, নবীজি, আমরা মনে করবো যে নবীজি যেন বলেছেন আমাদের, নবীজি বলেছেন চার ধরনের মানুষ হবে। কোন আলিমান, প্রথমে তো আলেম হওয়ার চেষ্টা করো, যদি না হতে পারো মুতাআল্লিমান, ছাত্র হও। তৃতীয় মুস্তামিআন, তাদের কথা শোনো, আলেম ওলামার কথা শোনো, তাও যদি না হতে পারো মুহিব্বান, চার নম্বরে তাদেরকে ভালোবাসো। আমরা সকলে চেষ্টা রাখবো যে চার নম্বর ব্যক্তিটা যেন কমসে কম হতে পারে। মাদ্রাসার হুজুর, ছাত্র, মাদ্রাসা, মসজিদ এদেরকে অবজ্ঞা করবো না, বরং ভালোবাসবো। এবং রসুল শেষে বললেন এই চারজন ছাড়া যদি তুমি 5 নম্বর হয়ে থাকো, ওয়ালা তাকুন খামিসান, 5 নম্বর হয়ে না, 5 নম্বর হলে কি হবে? ফাতাহলিকু, তুমি ধ্বংস হয়ে যাবে। এবং আতা রহমাতুল্লাহ আলাইহি একজন বড় মুহাদ্দিস, তিনি বলেছেন 5 নম্বর কারা? তিনি বলেছেন আল খামিসু আইয়ুবগিদাল ইলমা ওয়া আহলাহু, যারা ইলম, কোরআন এবং হাদিস আর ইলম ওয়ালা যারা, তাদের প্রতি অবজ্ঞা করে, তাদেরকে ভালোবাসে না, হিংসা করে, তারা ধ্বংস হয়ে যাবে। এই 5 নম্বর হলো তারা। আমরা সকলে চেষ্টা করবো যে আমরা যে কমসে কম যেন 4 নম্বর হতে পারি। সকলের কাছে ক্ষমা প্রার্থী। আর আমাদের সকলের জন্য, বিশেষ করে মাদ্রাসা জামিয়া হাক্কানিয়ার জন্য সকলে দোয়া করবেন আর চেষ্টা করবেন যে আমি যে আবেদনটা রেখেছি যে আমরা ফ্যামিলি, আমার যে আশাটা আমি যেমন মনে করেছি, আমার যে 10টা সাথী হয় আমরা যেরকম মনে করেছি, আমাদের শিক্ষক মণ্ডলীরা যেরকম মনে করেছি যে আমরা ফ্যামিলি, আমি আশাবাদী যে আপনাদের অন্তঃকরণে এই আশাটা থাকবে যে আমরা হলাম জামিয়া হাক্কানিয়ার একজন ফ্যামিলি। এই বলে আমি শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সবাই বসার চেষ্টা করুন, হুজুর দোয়া করবেন।